মাত্র 761 কিলো চলা।
অনলি 761,
আমাদের বাইকগুলো যারা দেখে তারা যদি তার কাছে টাকা থাকে বাইকটা না কিনে যাওয়ার মতো কোনো সুযোগ নেই। রেজিস্ট্রেশন করা আছে অনলি 1,10,000 টাকা।
1,10,000 টাকা।
মনে রাখবেন, আপনারা অনেক ভালো একটা জিনিস কেউ সস্তা দিয়ে যাবে না, আপনার ভালো জিনিস ভালো দামে কিনতে হবে। এটা মাত্র 1,27,000 টাকা।
1,27,000 থ্রিলার।
FI ABS 24-এর 10 মাসে কেনা, একটি সার্ভিসিং হয় নাই এবং কিলোমিটারও মাত্র 3000 কিলোমিটার।
হ্যাঁ, আচ্ছা,
এটা হলো মাত্র দিব 1,72,000 টাকায়।
1,72,000,
20, 24, 26-এর বাইকও কিনি না যদি বাইকটি ভালো না হয়। আমরা 15 মডেলের বাইক কিনি যদি বাইকটা ভালো হয়। মাত্র 1,86,000 টাকা।
1,86,000।
4B ভাই আছে 8টা, লাল কালো ব্লু কি চান?
8টা
জি, মাত্র 2,95,000 টাকা। যতগুলো বাইক আছে প্রত্যেকটা বাইকের উপরে 12 ঘন্টা গ্যারান্টি। কোনো প্রকৃত বাইক চালক একটা বাইক চালায় 210 মিনিট 1 ঘন্টা চালালে বুঝতে পারে, 12 ঘন্টা অনেক সময়। যদি এই নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার কাছে বাইকটি আপনার মনের মতো না হয়, 1,22,000 টাকা।
1,22,000।
Pulsar double disc. আগামী 1.5 মাস পরে মিরপুরের ইনশাআল্লাহ কাগজে কলমে এবং প্রমাণস্বরূপ সর্বসেরা শোরুম হবে bike mrt bd.
যাক আলহামদুলিল্লাহ।
আপনাদের দোয়ায় আমাদের একটা শাখা, এটাই প্রথম আমাদের ব্রাঞ্চ, প্রথম শাখা, দ্বিতীয় ব্রাঞ্চ আমাদের চালু হয়ে গেছে 1 তারিখে মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে। একই জায়গায় আমাদের আরেকটি শোরুম চালু হবে আপনাদের দোয়ায় জানুয়ারি মাসে ইনশাল্লাহ।
আচ্ছা
bike mrt bd 3টা শোরুম হবে। তাহলে কেন সালাউদ্দিন ভাই, অনেকে আমাদেরকে কমেন্টস করে দাম বেশি, বিক্রি হবে না। যদি নাই হয় একটা চালু করলাম, দুইটা চালু করলাম, আরেকটা করতেছি কেন? আপনারা সহযোগিতা করতেছেন, আপনাদের সবাই মানে আকাঙ্ক্ষা চাহিদা পূরণ করার জন্যই আমাদের এই কালেকশন। তাহলে আমাদের অ্যাড্রেসটা আবারও বলে দেই, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mrt bd.
আচ্ছা, ঠিক আছে।
আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 11 নম্বর বাস স্ট্যান্ডে বাটা ব্যাংক এশিয়ার পশ্চিম পাশে সদাগর কুরিয়ারের সাথে বাইক মার্ট বিডির দ্বিতীয় ব্রাঞ্চ মিরপুর 7। কি লাগবে প্রত্যেকটা কালেকশন আপনাদের আমাদের কাছে আছে ইনশাআল্লাহ। যারা কখনো বাইক মার্ট বিডিতে আসেন নাই তাদেরকে অনুরোধ, একটিবার আসবেন। আপনার সেকেন্ড হ্যান্ড বাইক কেনার যে আপনি যা জানেন তার ধারণাই পাল্টাই যাবে ইনশাল্লাহ যদি একবার বাইক মার্ট বিডিতে আসেন। যাই হোক, অনেক কথা বলছি, কথা আর বাড়াবো না, কাজে আসি।
আচ্ছা আচ্ছা, আমরা প্রত্যেকটা বাইকের প্রাইস জানাবো, সবাই আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন আমাদেরকে কোন জায়গা থেকে দেখছেন। আর আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাইক, আর এই সুন্দর সুন্দর বাইকগুলো সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটাকে।
জি সালাউদ্দিন ভাই
আমরা শুরু করবো প্রথম স্প্লেন্ডার দিয়ে। এই যে দেখেন,
দেখেন স্প্লেন্ডার Splendor plus i3s, mobile charging আছে, মাত্র 761 কিলো চলা।
অনলি 761,
আরো আছে ভাই, এই দেখেন একটা ফলিও তোলা হয় নাই, এই দেখেন একটা ফলিও তোলা হয় নাই, এই যে দেখেন এই ফলিও খোলা হয় নাই, সব অরিজিনালের মতো আছে। যারা নতুন বাইক কিনতে শোরুমে যাবেন কোনো প্রয়োজন নাই, আপনার কিছু টাকা সস্তায় হবে, বাইক মার্ট বিডিতে চলে আসবেন, মাত্র 98,000 টাকা।
অনলি 98,000 টাকা,
স্প্লেন্ডার প্লাস 700 কিলো চলা, এখনো ফলই খোলা হয় নাই, i3s এবং মোবাইল চার্জিংও আছে, মাত্র 98,000 টাকা।
98,000 টাকা।
এটা হলো হায়াতি, সুজুকি হায়াতি ইপি, দেখেন এই যে র্যাঙ্ক করলো সালাউদ্দিন ভাই, একবারে আপডেটটা মাত্র 92,000 টাকা, অনলি 92,000 টাকা, র্যাঙ্কন লোগো অনটেস্ট অবস্থায় আছে।
এই যে র্যাঙ্ক লোগো একদম আপডেট যেটা, সেটা 92,000। আচ্ছা, তার মানে 98,000 টাকা এটা পাবেন, 92,000 টাকা এটা পাবেন, দুইটাই একবারে নতুন।
সালাউদ্দিন ভাই দেখেন চারটা গাড়ি নিয়ে দাঁড়ায় আছি, এই চারটা গাড়ি প্রত্যেকটাই 24-25-এর মডেল, প্রত্যেকটাই।
হ্যাঁ, 24-25-এর মডেল। ওকে, ম্যাক্স।
এটা দেখেন টিভিএস ম্যাক্স, এটা কিন্তু নিউ ভার্সন, এই স্টিকার কিন্তু নিউ মডেল।
আচ্ছা,
টিভিএস ম্যাক্স, এটা 24-25-এর, মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
জি, এদিকে আবার আছে স্যালেটু, এটা কিন্তু সালাউদ্দিন ভাই সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক ধরবে, সিবিএস ব্রেক মাত্র 1,24,000 টাকা, সিবিএস ব্রেক।
সেলোটো। আচ্ছা, 1,24,000। আচ্ছা, এই যে দেখেন ডিস্কগুলো দেখলে কিন্তু বোঝা যায় গাড়ি কতটুকু চলছে এবং কেমন ফ্রেশ আছে।
সালাউদ্দিন ভাই এই বাইকের নতুন দাম হলো 1,60,000-65, আমার কাছে মাত্র 1,24,000, সিবিএস ব্রেক।
তাও সিবিএস ব্রেক,
এবার আসেন রেজিস্ট্রেশন করা বাইক, অ্যাপাচি আরটিআর, এটা হলো রেজিস্ট্রেশন করা আছে সালাউদ্দিন ভাই, রেজিস্ট্রেশন করা আছে, অনলি 1,10,000 টাকা।
আরটিআর ভাই 1,10,000 টাকা।
যে ভাইয়েরা রেসিং বাইক চালাবেন, রেডি পিকআপ চালাবেন, বাজেট কম, তাদের জন্য এই বাইক 1,10,000।
মানে বাইক দেখলে
বাইক দেখলে বাবির প্রেমে না পড়লা, মামির প্রেমে না পড়লা, বাইক মার্ট বাইকের প্রেমে পড়বেন।
পড়তে হবে। মানে দেখেন প্রত্যেকটা বাইক আপনি যদি আউটলুকটা দেখেন এক দেখাতেই কিন্তু পছন্দ হবে।
ভাই অনেকে বলে বাইকের বয়স হয়েছে এত ফ্রেশ কেন? আরে ভাই আমরা তো যাচাই করে ফ্রেশ গুলোই ক্রয় করি, 20, 24, 26-এর বাইকও কিনি না যদি বাইকটি ভালো না হয়, আমরা 15 মডেলের বাইক কিনি যদি বাইকটা ভালো হয়।
রাইট। আচ্ছা, ভার্সন 1 দেখেন
ডাবল অ্যাক্সেলেটার দুইটা আছে, একটা রেড কালার, একটা হলো হোয়াইট কালার।
দুইটা আছে।
এটা হলো 1,15,000, রেড কালার হলো 1,10,000
ভার্সন 1 কিন্তু 70,000-এ পাওয়া যায়।
পাওয়া যায়। ভাই জিনিস যেটা ভালো তার দাম একটু বেশি, তবে অনেক বেশি না। মনে রাখবেন আপনারা অনেক ভালো একটা জিনিস কেউ সস্তা দিয়ে যাবে না, আপনার ভালো জিনিস ভালো দামে কিনতে হবে।
ওকে,
তাহলে ভাই হাং ডাবল ডিস্ক 150 আর এবিএস সাশ্রয়ী দামে দেবো মাত্র 1,22,000 টাকা, অনলি 1,22,000 টাকা এবিএস।
হাং দেখতে পাচ্ছি, এবিএস 1,22,000। ভাই আমার আরেকটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে কি যারা সালাউদ্দিন ভাইয়ের লাইভ ভিডিও দেখে আসবে একটু সম্মান করবেন ভাই।
ইনশাআল্লাহ আমাদের বাইকগুলো যারা দেখে তারা যদি তার কাছে টাকা থাকে বাইকটা না কিনে যাওয়ার মতো কোনো সুযোগ নেই।
আচ্ছা,
অনেকে বলে বাইক দাম বেশি, ভাই ভালো জিনিসের কদর আছে, মনে রাখবেন ভালো জিনিসের কদর আছে। যদি নাই থাকতো তাহলে শোরুম বাড়াচ্ছি কেন?
লক্ষ লক্ষ টাকা ভাড়া, স্টাফ বিল, সব খরচ মিলায় 5-7 লাখ টাকা খরচ কেন নিচ্ছি? আল্লাহর ইচ্ছায় আপনাদের দোয়ায় দুই সিটে বাইক সেল হয় বিদায় নিচ্ছি।
আচ্ছা, ওকে,
তাহলে ভাই আসেন, হাং দুইটা আছে, হাং এবিএস 1,22,000 মাত্র, পালসার রেজিস্ট্রেশন করা 26 পর্যন্ত মাত্র 1,15,000।
এটা তো দিয়ে দিলেন 1,22,000। আচ্ছা, পালসার 1,15,000।
জি ভাই, অনেকে অনেক কিছু জানে না, এই নিউ মডেলের ভার্সনগুলো মনে করেন আর দিয়ে চেসিস নাম্বার, এগুলো নিউ ভার্সন, হয়তো আগে কিনা আর পরে কিনা।
আচ্ছা ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই কালার আছে দুইটা, এটা হলো মাত্র দিব 1,72,000 টাকায়, রেজিস্ট্রেশন করা 27 সাল পর্যন্ত, 27 কি 26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা 1,72,000, ভিতরে আছে 1,82,000।
1,72,000, 27 পর্যন্ত। আচ্ছা,
সালাউদ্দিন ভাই, আমি আমার কাস্টমার বৃন্দকে বলি যে আমার বাইকে উঠলে ইনশাল্লাহ নামতে ইচ্ছা করবে না, কারণ আমি দেখে শুনে ফ্রেশ বাইকগুলো রাখি।
আচ্ছা,
সালাউদ্দিন ভাই, Pulsar double disc কত ফ্রেশ কন্ডিশন, এই দামে আমি আজ জীবনেও বিক্রি করি নাই, মাত্র 1,22,000 টাকা পালসার ডাবল ডিস্ক।
double disc, তাই নাকি? 1,22,000, তাও ডাবল ডিস্ক।
এদিকে আসলে দেখেন আরেকটা দিচ্ছি ভাই, এটা আপনার নিজেরই বিশ্বাস হবে না, এত ফ্রেশ কন্ডিশনের 4B double disc Escalade ABS মাত্র দিচ্ছি 1,76,000 টাকা, অনলি 1,76,000 টাকা, 4B black colour double disc Escalade, আবার এবিএস, আবার রেজিস্ট্রেশন করা, 22 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা এবিএস বাইক,
তাই নাকি? 1,76,000, এবিএস, আবার রেজিস্ট্রেশন করা আছে। ওকে, শুধু নিবে আর চালাবে।
নেবেন আর চালাবেন।
আচ্ছা, শেখ সুজন লিখছে সাভার থেকে দেখছি, thank you.
আবার ভিতর থেকে দেখাই দিবেন।
ওকে, আমরা এই পাশে থ্রিলার দুইটা দেখতে পাচ্ছি,
থ্রিলার দুইটা, ভিতরে আছে রেড কালার তিনটা, এটা মাত্র 1,27,000 টাকা
তিনটা থ্রিলার। 1,27,000 thriller FI ABS, double disc FI ABS,
FI ABS thriller. এটা হলো 1,37,000 টাকা Double disc FI ABS.
1,36,000। প্রত্যেকটা বাইক কিন্তু আপনারা চাইলে ভিডিওগুলো দেখতে পারবেন। যারা হচ্ছে কুরিয়ারে নিতে চান তারা কুরিয়ারে নিতে পারবেন সারা বাংলাদেশ।
তাহলে ভাই আপনি আমারে না দেখায় আমার বাইক দেখালে আমি বেশি খুশি হই, থেকে আরেকবার দেখাই দেন।
হ্যাঁ, আপনার বাইকগুলো দেখাবো, আপনারাও দেখাবো, কারণ আপনি অনেকদিন পরে আসছেন।
হ্যাঁ ভাই, না আমি আমার কাস্টমারদের জন্য না এসে তো পারি না।
ঠিক আছে, যাই হোক, তারপরে আমরা ভেতরে চলে আসি। ভেতরে আজকে R15 দুইটা দেখাবো আগে,
হ্যাঁ, অনেক বাইক আজকে কি আরো অনেক বাইকটা আগে দেখাবো?
R15 আগে দেখাবো আজকে ভাই।
সালাউদ্দিন ভাই, এইটা হলো 24-এর 10 মাসে কেনা,
24-এর 10 মাস, এই যে চাকার দাগটা দেখা যাচ্ছে।
যে টাকা দাগ এখনো যায়নি, এই টাকা দাগ এখনো যায়নি, কাছ থেকে দেখান।
হ্যাঁ,
24-এর 10 মাসে কেনা, একটি সার্ভিসিং হয় নাই এবং কিলোমিটারও মাত্র 3000 কিলোমিটার।
আচ্ছা, অনলি 3000,
জি, এটা হলো 4,50,000 টাকা।
4,50,000 টাকা।
দেখেন এখন সিল টিল কিছুই ওঠে না, এখন স্টিকার সিল টিল কিছুই ওঠে না।
নতুন স্টিকার এখনো আছে,
4,50,000 টাকা, 24-এর 10 মাসে কেনা, 24-এর মডেল।
24-এর মডেল।
বলেন যে আমাদের আরো কেউ বলতে পারেন ভাই আমার তো এত টাকা নাই, একটা R15 চালানোর শখ, তার চেয়ে আরো দামিটাও আছে।
থাই ভার্সন, 10 বছরের রেজিস্ট্রেশন করা, তার থেকে অর্ধেক দামে, জি মাত্র 2,95,000 টাকা, 10 বছরের রেজিস্ট্রেশন করা।
থাই ভার্সন, মানে কম দামে, তার থেকে কম দামে, অর্ধেক দামে। R15
এটা আবার আছে থাই ভার্সন, এটা হলো 2,95,000 টাকা। বলবেন কি দাম কম, জিনিস কি খারাপ?
2,95,000 টাকা। না,
না, এটাতে তো বলবে তো 12 ঘন্টা গ্যারান্টি দিচ্ছি, তাহলে এটা 14 ঘন্টা গ্যারান্টি দিব, 2 ঘন্টা বাড়াইয়া যান।
2 ঘন্টা বাড়ায়া। আচ্ছা, SF
এদিকে আছে SF FI ABS, মাত্র 2,52,000 টাকা।
2,52,000 FIBS
অনলি 2,52,000 টাকায় বাংলাদেশের যেখানে ইচ্ছে সেখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। ও সালাউদ্দিন ভাই, আমরা এখানে যে বাইকগুলো আছে আমি কিন্তু এগুলো আপনাকে সন্ধান দিতে পারতেছি এই মুহূর্তে, তো ওইগুলো বলতে পারি না, কিন্তু আমাদের আরো বাইক আছে ওই শোরুমে।
ভাই। আচ্ছা, আপনাদের যেই বাইকটাই লাগে আপনারা বল।
এসএফ, জি, যেমন এই এসএফটা, এই এসএফটা কিন্তু ব্লু কালারের, ব্ল্যাক কালার, সরি ব্ল্যাক কালারের কার্বোরেটর ভার্সন আমাদের কাছে আছে ওই শোরুমে, মাত্র 2,05,000 টাকা।
আচ্ছা, 2,05,000।
এসএফ আমার আরেকটা শোরুমে রাখা আছে ব্ল্যাক কালার, 2,05,000 কার্বোরেটর ভার্সন।
ওকে, আমরা তারপরে এদিকে দেখাই, হর্নেটটা দেখাই।
হর্নেট এটা হলো সিবিএস ব্রেক, এলইডি হেডলাইট, মাত্র 1,52,000 টাকা।
1,52,000,
থ্রিলার আছে 1,35,000।
1,35,000 থ্রিলার।
ফেজার আছে ভার্সন 2 রেজিস্ট্রেশন করা, মাত্র 1,67,000।
কোনটা নেবেন?
কোনটা নেবেন আসেন, এবার পিছন থেকে আবার একটু দেখাই।
আচ্ছা, ছোট কয়টা দেখাই ফাঁকি দিয়ে, তারপর আবার বড়গুলা দেখাচ্ছি।
জি,
আচ্ছা, রাঙামাটি থেকে দেখছি।
ডিসকভার, ডিসকভার 21-এর মডেল, 25-এর registration, new version, 3D logo, new version, CBS brake, 1,11,000 টাকা মাত্র।
Thank you ভাইয়া। 1,11,000 টাকা। আচ্ছা,
প্লাটিন এটা আছে মেট্রো প্লাস, মেট্রো প্লাস এটাও রেজিস্ট্রেশন করা, মাত্র 1,90,000 টাকা, সরি শুধু 90,000, ভয় পাই যেতেন ভাই।
1,90,000, শুধু 90, আমি তো ভয় পেয়ে গেছি।
এটা কিন্তু নিউ মডেল আমাদের কাছে আছে, এলইডি হেডলাইট, সিবিএস ব্রেকটাও আমাদের কাছে আছে ওই শোরুমে, ওটা 1,04,000 টাকা, এটা হলো 90,000 টাকা।
Okay, Gixxer
Gixxer monotone black colour, এটা হলো 22-এর বাইক, 26 পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,56,000 টাকা।
1,56,000,
হোন্ডা এসপি সিবি শাইন, এটা হলো সিবিএস ব্রেক, মাত্র 1,35,000 টাকা।
1,35,000 CBS brake.
Rider তিনটা তো বললামই অন টেস্ট 1,15,000 করে।
ওকে,
এদিকে আছে প্লাটিনা 110 এস gear, 22-এর বাইক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,07,000 টাকা।
Platina 1,07,000। স্ট্রাইকার।
স্ট্রাইকার 23-এর বাইক, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, অনলি 1,07,000 টাকা।
ওকে, Ignitor
Ignitor Techno on test অবস্থায় মাত্র 90,000 টাকা।
90,000 টাকা।
N160 আছে দুইটা, এটা 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 2,25,000 টাকা।
দুইটা আছে 2,25,000,
আবার ওই শোরুমে রাখা আছে অন টেস্ট অবস্থায় মাত্র 2 লাখ।
2 লাখ।
ভার্সন 3 আছে, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ওই যে গ্যারান্টি কিন্তু প্রত্যেকগুলা 12 ঘন্টা আছে।
আচ্ছা
কিছু কিছু ক্ষেত্রে কেউ যদি বলে যে ভাই বাইক খারাপ হইতে পারে, তার জন্য আরো 2 ঘন্টা বেশি।
আচ্ছা,
এটা আছে 27-এর মধ্যে রেজিস্ট্রেশন করা, এর ভার্সন 3 ডাবল ডিস্ক FI ABS, মাত্র 1,86,000 টাকা।
1,86,000,
পালসার এটা তো রেজিস্ট্রেশন করা আছে 26 পর্যন্ত 1,15,000।
1,15,000,
এটা আছে 21 সালের বাইক, পালসার ডাবল ডিস্ক 1,31,000।
1,31,000।
জি সালাউদ্দিন ভাই, এটা কিন্তু Hunk new version, double disc ABS, এটা কিন্তু 3D logo ভাই, এটা 3D logo.
আচ্ছা ভাই, new version, ওকে,
এটা হলো 1,42,000 টাকা।
1,42,000।
সালাউদ্দিন ভাই এগুলো কি দেখাইছিলাম? মনে দেখাইনি।
না, এগুলো দেখায়নি।
আচ্ছা তাহলে এদিকে শেষ করে আবার দেখাবো।
হ্যাঁ, 4B
এবার আসেন 4B। 4B কিন্তু ব্ল্যাক কালার, এটা ওল্ড মডেলটা। ব্ল্যাক কালারে আছে 1 2 3, ওই শোরুমে একটা
চারটা আছে।
চারটা, শুধু 4B না, black colour, red colour, blue colour মিলে ওল্ড মডেল।
হ্যাঁ,
এটা হলো 1,46,000 টাকা।
1,46,000,
আবার ওই শোরুমে ব্ল্যাক ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক registration করা।
ডাবল ডিস্ক
আবার ওই শোরুমে আছে ব্ল্যাক কালার 10 বছর রেজিস্ট্রেশন করা, 1 লক্ষ, একই দাম 1,46,000 করা।
46,000। আচ্ছা,
এবার আসলে ভার্সন 2।
ভার্সন 2,
ভার্সন 2 কিন্তু ভাই ব্ল্যাক কালার আছে দুইটা, ব্লু কালার আছে দুইটা, রেড কালার আছে। বাইরে একটা দেখাইছিলাম 1,76,000 না, আর এটা হলো 1,82,000।
হুম হুম 1,82,000,
আবার এটা আছে 22-এর, এটা হলো 1,83,000।
1,83,000,
আবার ওই শোরুমে আছে 23-এ 27 পর্যন্ত কাগজ করা 1,88,000, সব আছে।
সব আছে। আচ্ছা,
4B আছে এখানে আরো দুইটা, double disc 1,42,000, single disc 1,35,000।
দুইটা 4B, কোনটা নেবেন?
এই সিরিয়ালের সব কিন্তু রেজিস্ট্রেশন করা, 1 2 3 4 5 সবগুলো রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা।
সব রেজিস্ট্রেশন, 5টা রেজিস্ট্রেশন করা। আচ্ছা,
এবং আরো বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিবেন, আমরা আপনাদেরকে ঠান্ডা মাথায় সব ইনফরমেশন দিয়ে দিব। মনে রাখবেন, ভালো জিনিস কিনবেন তো বাইক বিডিতে আসবেন। এদিকে আছে ভার্সন 1 ডাবল অ্যাক্সেলেটার, সালাউদ্দিন ভাই মাত্র 1,10,000 টাকা, 10 বছর রেজিস্ট্রেশন।
1,10,000। তাহলে এফজেড ভার্সন আমরা দুইটা দেখাইলাম।
ভার্সন 1 দুটো দেখালাম, ভার্সন 2 5 6টা আছে, 4B আছে 7-8টা, পালসার ডাবল ডিস্ক, আর বাইক আর বাইক ভাই এলোমেলো অবস্থা
মানে বিষয়টা হচ্ছে কি, বাইক মার্ট বিডিতে একটা বাইকের একটা কোয়ান্টিটি থাকে না, অনেক হিউজ কোয়ান্টিটি থাকে।
না। ভবিষ্যতে আরো বাইক পাবেন, মানে গইনা গুলাইতে পারবেন না, এত বাইক পাবেন।
আচ্ছা
শুনেন সালাউদ্দিন ভাই, মনে রাখবেন, কেউ দাঁড়ে কাটে কেউ বারে কাটে, বুঝছেন?
ভাই,
বড়া কলসি কিন্তু লড়ে না, মনে রাখবেন।
অবশ্যই এটা মনে রাখতেই হবে।
ভার্সন 2 সিঙ্গেল ডিস্ক FI মাত্র 1,53,000 টাকা।
FI 1,53,000।
ইগনিটর স্টেক 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,23,000 টাকা।
হ্যাঁ, 1,23,000,
পালসার রেজিস্ট্রেশন করা সিঙ্গেল ডিস্ক মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
NS রিপ্রেশন এডিশন মাত্র 1,37,000 টাকা।
চলে আসেন, কোনটা লাগবে।
হ্যাঁ আরো আছে, ভিতরে তো আরো রয়ে গেছে
আমি মানে টিটু ভাই সবসময় একটা কথা বলে কি যে একটা বার হলেও শোরুমে আসেন, বলার কিন্তু একটা রিজন আছে।
ভাই।
রিজনটা হচ্ছে কি, কারণ শোরুমে যদি আসেন আপনাকে বাইক পছন্দ করতেই হবে, হইতেই হবে।
ভাই বাইকে যে কালেকশন রাখছি, কাস্টমার যে আমার প্রতি যেতটুকু সন্তুষ্ট, মন চায় একটা গান গাই, কিন্তু আমার গলা ভালো না ভাই, আমার কথাই মানুষ বোঝে না, গলা ভালো না গান গাইবো কিভাবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, Gixxer naked,
দেখেন naked version FI ABS guarantee কিন্তু থাকছে।
হ্যাঁ
এটা দাম হলো মাত্র 1,96,000 টাকা।
1,96,000।
22-এর bike, FI ABS double disc সব পাচ্ছেন।
ওকে,
এদিকে আবার পাচ্ছেন 4B double disc S-Connect ABS মাত্র 1,84,000 টাকা।
4B 1,84,000।
আবার পালসার পাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS মাত্র 1,54,000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই।
সালাউদ্দিন ভাই এইখানে দাঁড়ায় এইদিকে, এইখানে দাঁড়ায় এইদিকে একটু দেখান ভাই, আমার মনে মানে না, আমার মন মানে না।
আচ্ছা আপনি কথা কোন, আমি দেখাচ্ছি।
আরেকটু দুইটা কথা আপনি নিজেই বলেন।
হ্যাঁ যাই হোক ভিউয়ার্স, আমরা আসলে বাইক মার্ট বিডিতে তো আজকে থেকে না, এখানে যে বাইকগুলো আসলে ভিউয়ার্সরা পছন্দ হওয়ার মতো বাইক, এবং প্রত্যেকটা বাইকের মধ্যে আগে কিন্তু বেশিরভাগ অনটেস্ট ছিল, বাট এখন দেখা যায় নাম্বার করা আছে, অনটেস্ট আছে, 50-50 সব বাইকে আছে এখন, ছোট বড় মিলে আপনার সব বাজেটের বাইক আছে, লাখ টাকার নিচেও আছে, লাখ টাকার উপরেও আছে, এবং সর্বোচ্চ আজকে 4.5 লাখ টাকা পর্যন্ত কিন্তু আজকে বাইক পেয়ে গেছেন।
জি, ছোট আছে বড় আছে,
তো এখান থেকে যদি বাইক পছন্দ হয় আপনাদের, পছন্দ তো হইতেই হবে, কিন্তু টাকায় আটকাবে
পছন্দ না হওয়ার কিছু নেই। সালাউদ্দিন ভাই
ভাই।
একটা কথা বলি, আমি সব সময় ভালো জিনিসের দাম দেই, ভালো জিনিসের কদর করি। কারণ আমি আজে বাজে বাইক সস্তায় পাইলেও কিনি না, ভালো জিনিস বেশি দাম হইলেও কিনি। কারণ ভালো জিনিসের দাম এই পৃথিবীতে সব জায়গায় আছে। আপনি যদি সৎ লোক হন, আপনি যদি ভালো লোক হন, শিক্ষিত লোক হন, অবশ্যই আপনার সম্মান আছে। যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আমাদের দুইটা শোরুম বর্তমানে, দুইটা, ভবিষ্যতে আরো একটা আসবে, তিনটা। দুইটা শোরুম, একটা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড থেকে হাতের পশ্চিম পাশে দুয়ারিপাড়া ওয়াসা স্টেপ কোয়ার্টারের সামনে bike mrt bd, দ্বিতীয়টা মিরপুর 11 নম্বরে বাস স্ট্যান্ডে বাটা এবং ব্যাংক এশিয়া থেকে হাতের পশ্চিম পাশে 3 মিনিট সদাগর কুরিয়ারের সাথে bike mrt bd. এবং আরো ভালোভাবে জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আমরা ডিটেলস বলে দেবো। আজকের মতো এখানে আবারও ফিরে আসবো আপনাদের জন্য নতুন নতুন কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে আসসালামু আলাইকুম।